জোহার। আমরা প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জল, জঙ্গল, জমির অধিকার রক্ষার জন্য আমরা DEUCha PACHAMI এলাকার গ্রামবাসী এবং আদিবাসীদের পাশে থাকব। গত তিন দিনে এলাকার মানুষের যা প্রতিক্রিয়া, তাতে আরও স্পষ্ট হলো যে মানুষ সত্যি সত্যি কয়লা খনি চান না, উচ্ছেদ হতে চান না। DEUCha পাচামীর আদিবাসীরা তাদের পরম্পরাগত সামাজিক ব্যবস্থা, কৃষ্টি কালচার, জাহের থান, মাঝিতার মাঝিথানকে ধ্বংস হতে দিতে চান না। আদিবাসীদের জোরপূর্বক উচ্ছেদ, তাদের জমি কেড়ে নেওয়ার বিরোধিতা আগেও করেছি আমরা, এখনও করছি। পুলিশ প্রশাসন বাধা দিয়েও গতকাল যে জমায়েত হয় তা আটকাতে পারেনি। সেখানে ইন্টারনেট পরিষেবা আজ তিন দিন ধরে বন্ধ করে দিয়ে এলাকাটিকে পুরোপুরি বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। এলাকায় প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, এতে আদিবাসীদের স্বাভাবিক জীবন বিঘ্নিত হচ্ছে, ত্রাসের সৃষ্টি হয়েছে, আদিবাসী মানুষরা ভয় পাচ্ছে। তাই অতি সত্বর এলাকা থেকে পুলিশ বাহিনী সরানোর ব্যবস্থা করা হোক, এই দাবি আমরা করছি। মানুষ যখন উচ্ছেদ হতে চান না, জমিহারা হতে চান না, সরকারের উচিত এই পুরো প্রকল্প বন্ধ করে দেওয়া। বিভিন্ন গণসংগঠন এবং আপামর জনসাধারণের কাছে আমাদের প্রার্থনা, আপনারা বীরভূমবাসীদের আন্দোলনের পাশে গিয়ে দাঁড়ান। জনগণের উপর অন্যায় অত্যাচারের তীব্র বিরোধিতায় সকলে সোচ্চার হন। জোহার।